নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি একদম নিরামিষভাবে ঝরঝরে সাদা পোলাওর রেসিপি নিয়ে। এই পোলাওটা বানানো খুবই সহজ আর সময়ও লাগে খুবই কম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পোলাওটা বাসমতি চালের বানাবো। এই পাত্রের মধ্যে নেব ছোট গ্লাসের দু গ্লাস বাসমতি চাল, পরিমাণে চারশো গ্রাম মতো আছে। এবার তিন চারবার জল পাল্টে পাল্টে চালটা ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে আধা ঘন্টা মতো চালটা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখার পর চালের থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই চালের মধ্যে দেব হাফ চামচেরও হাফ গরম মশলা, দেব হাফ চামচ নুন, দেব চারটে কাঁচা লঙ্কা বাটা আর দেব এক চামচ ঘি। এবার এই সব উপকরণ দিয়ে চালটা ভালো করে মেখে নেব। সব উপকরণ দিয়ে চালটা ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট মতো রেখে দেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়ে গ্যাস লোতে করে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দেব হাফ চামচেরও হাফ ঘি। ঘিটা গলিয়ে নিয়ে এর মধ্যে দেব কুড়ি পঁচিশটা মতো ভাঙা কাজু বাদাম আর কুড়ি পঁচিশটা মতো কিশমিশ। এবার লো গ্যাসে কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে কালো হয়ে যাবে। এবার আরেকটি কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দেব চার চামচ রিফাইন তেল। এবার এই তেলের মধ্যে দেব হাফ চামচেরও কম ঘি। পোলাও রান্নাতে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এবার এই তেলের মধ্যে দেব দু টুকরো দারচিনি, দেব ছয় সাতটা মতো ছোট এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দেব ছয় সাতটা মতো লবঙ্গ আর দেব দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার মেখে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়ে দু তিন মিনিট মতো লো গ্যাসে অনবরত নেড়ে ভেজে নেব। তিন মিনিট মতো চালটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। যেহেতু দু গ্লাস চাল দিয়েছি তাই চার গ্লাস জল দেব। জলের মাপটা ঠিক রাখতে হবে। দু গ্লাস চালে চার গ্লাস জল, তিন গ্লাস চালে ছ গ্লাস জল, তবেই পোলাওটা ঝরঝরে হবে। জলটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আপনারা পোলাও বানাতে যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে। তবে চালটা কিছু একটা দিয়ে মেপে নিলে জলটা দিতে সুবিধা হবে। এবার এর মধ্যে নুন দিয়ে দেব। যেহেতু চালটা মেখে নেওয়ার সময় নুন ব্যবহার করেছি তাই নুনটা বুঝেই দিতে হবে। যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই এক চামচ চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করতে পারেন। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব চারটে কাঁচা লঙ্কা। আবারও একটু নাড়িয়ে নিয়ে ভেজে রাখা কাজু আর কিশমিশ এর মধ্যে দিয়ে দেব।
কাজু কিশমিশটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার গ্যাস বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এই ঢাকনায় যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা আটকে দেব। তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা তুলে একটু নাড়িয়ে নেব। এবার গ্যাস মিডিয়াম টু লোতে করে দিয়ে আবারও ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। আবারও তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা তুলে নেব। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আবার একটু নাড়িয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দেব। এতে করে ভাতটা হতে যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যাবে আর ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। পাঁচ মিনিট ঢেকে দমে রাখার পর ঢাকাটা তুলে নেব। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, পোলাওটা একদম রেডি। আপনারা যে কোনো নিরামিষ দিনে ঝরঝরে সাদা পোলাওটা বানিয়ে নিতে পারেন। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।